আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
খালেদা জিয়াকে নিয়ে আমরা আশাবাদী, তিনি সুস্থ হয়ে উঠবেন, জানান ড জাহিদ। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হাদি সিঙ্গাপুরেই অপারেশনে পরিবারের অনুমতি ইনকিলাব মঞ্চ। সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয়ে পুলিশ মোতায়েনের নির্দেশ ইসির। মেয়েকে নিয়ে ২৫ তারিখ সকাল ১১টায় ঢাকায় নামবেন তারেক রহমান। বিদেশি কূটনীতিকদের ব্রিফিং করছেন পররাষ্ট্র সচিব। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে আমরা আশাবাদী, তিনি সুস্থ হয়ে উঠবেন বলে জানিয়েছেন ডা AZM Zahid Hossain. বৃহস্পতিবার ১৮ই ডিসেম্বর দুপুরে এক ব্রিফিংয়ে জানানো হয়, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল। ডা AZM Zahid বলেন, তিনি চিকিৎসকদের দেওয়া ওষুধ গ্রহণ করতে পারছেন। দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগে ভুগলেও গত ২৩শে নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। দুপুরে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে এমন তথ্য জানিয়েছেন দলটি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দলটির পক্ষ থেকে বলা হয়েছে, সমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরেই অপারেশন করবার অনুমতি দেয়া হয়েছে। আপনারা দোয়া করুন, আল্লাহ যেন তাকে হায়াতে তাইয়েবাহ নসিব করেন। আর ওসমান হাদি যদি রবের ডাকে সাড়া দিয়ে শহীদের কাতারে সামিল হয়, সেক্ষেত্রে পুরো বাংলাদেশের স্বাধীনতাকামী মজলুম জনতাকে সার্বভৌমত্ব নিশ্চিতকরণে শাহবাগে জড়ো হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। খুনিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করব এবং পুরো বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। খুনি যদি ভারতে পালিয়ে যায়, সেক্ষেত্রে ভারত সরকারের সাথে আলোচনা করে যে কোনো মূল্যে তাকে গ্রেপ্তারপূর্বক ফেরত আনতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সারা দেশে রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়ে নিরাপত্তা জোরদার করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন ইসি। চিঠিতে সব অফিসে প্রয়োজনীয় সংখ্যক পুলিশ মোতায়েনের নির্দেশ দিতে বলা হয়েছে। ইসি জানিয়েছে, এসব কার্যালয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনী নথি ও মালামাল থাকায় নির্বাচনকালীন সময় কর্মকর্তা কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। এছাড়া নির্বাচনকে কেন্দ্র করে প্রধান নির্বাচন কমিশনার, ৪ কমিশনার, ইসি সচিব সহ মাঠ পর্যায়ের কর্মকর্তাদের জন্য অতিরিক্ত নিরাপত্তা চাওয়া হয়েছে। উল্লেখ্য, আগামী ১২ ফেব্রুয়ারি একই দিনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। মনোনয়ন দাখিলের শেষ সময় ২৯শে ডিসেম্বর এবং নির্বাচনী প্রচার চলবে ২২শে জানুয়ারি থেকে ১০ই ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত। লন্ডন থেকে সিলেট হয়ে তিনি ঢাকায় আসবেন বলেও জানান আব্দুস সাত্তার। তিনি জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার মেয়েকেও জাইমা রহমান সঙ্গে নিয়ে আসবেন। প্রসঙ্গত, গত ১২ই ডিসেম্বর রাতে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, সবকিছু ঠিক থাকলে আগামী ২৫শে ডিসেম্বর বাংলাদেশে ফিরবেন তারেক রহমান।
বাংলাদেশে 2007 সালের জানুয়ারিতে ক্ষমতা নেওয়া সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দুর্নীতির অভিযোগে আটক হয়ে 18 মাস কারাগারে থাকার পর 2008 সালের 3 সেপ্টেম্বর মুক্তি পেয়েছিলেন তারেক রহমান। এক সপ্তাহ পরে 11ই সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে পরিবারের সদস্যদেরকে সাথে নিয়ে ঢাকা ছেড়েছিলেন তিনি। 17 বছরেরও বেশি সময় পর তিনি দেশে ফিরতে যাচ্ছেন। আসন্ন নির্বাচন নিরাপত্তা সহ বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে উন্নয়ন অংশীদার, বিদেশি কূটনীতিক ও গুরুত্বপূর্ণ স্টেকহোল্ডারদের নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় ব্রিফিং শুরু হয়েছে। ব্রিফ করছেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। ব্রিফিংয়ে 30টির বেশি দেশ ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা উপস্থিত আছেন। যেসব দেশ সংস্থার প্রতিনিধিরা ব্রিফিংয়ে আছে তার মধ্যে রয়েছে যুক্তরাজ্য, Germany, Netherlands, Denmark, Sweden, Switzerland, Spain, Norway, Australia, Russia, চীন, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, ফিলিস্তিন, আলজেরিয়া, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, মরক্কো, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, নির্বাচনের তফসিল ঘোষণার পর নিরাপত্তা পরিস্থিতি সহ সামগ্রিক বিষয় এই ব্রিফিং হচ্ছে। ব্রিফিংয়ে বিদেশি কূটনীতিক সহ আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের কাছে অন্তর্বর্তী সরকারের পরিকল্পনা ও পদক্ষেপ জানানো হবে। পাশাপাশি তাঁদের প্রশ্নের উত্তর দেবেন পররাষ্ট্র সচিব। কূটনৈতিক সূত্রে জানা গেছে, নির্বাচনের তফসিল ঘোষণার পর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলোর উদ্বেগের প্রেক্ষাপটে বিদেশি কূটনীতিকদের মাঝে নানা প্রশ্ন দেখা দিয়েছে। এই প্রেক্ষাপটে আজ এই ব্রিফিং করা হচ্ছে।